Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল এগারোটা পনেরো। এখন থেকে ব্লগটা শুরু করলাম। ওঠার পর থেকে শুধু মেয়েকে খাইয়েছি, বিছানাটা তুলেছি আর সোমনাথের রান্না রেডি করেছি। তারপরে এখন আমাদের জন্য শুধু চিকেন হবে, মাংস ভাত। আজকে শুধু মেনু হচ্ছে মাংস ভাত। আদা রসুন শেষ হয়ে গেছে, তাই দোকানে যাচ্ছি আদা রসুন নিয়ে আসতে। ঠিক আছে, হলুদের প্যাকেট আর আদা রসুনের প্যাকেট নিয়ে নিলাম। চলো, মেয়ে খেলতে গেছে আর আমি এখন ঝটাপট করে মাংসটা নামাবো, তাহলেই হয়ে যাবে রান্না। গ্যাস ট্যাস মুছে নেব, স্নান টান করে নেব। মা আমাকে সুজি দিয়ে গেছে, ঝাল সুজি, মানে সুজি কা উপমা, সুজি কা উপমা খেতে চেয়েছিলাম, সেইটা দিয়ে গেছে, ওটা খাবো ব্যাস। দেখেছো, এই এই যে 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 দাদা দাদা ব্যাক করি, এই দেখো, বুঝতে পারছো ফোনের ক্যামেরাটার উপরে কিছু একটা প্রবলেম হয়েছে। এই যে এই ঘরের বিছানাটা টিপটপ, একদম সুন্দর। আর এই ঘরটা এসি চালিয়ে রেখে দিয়েছি, রান্না করতে করতে পাঁচশো বার এই ঘরে ঢুকছি ঠান্ডা করার জন্য নিজেকে। বিছানার উপরে কয়েকটা জিনিস পড়ে রয়েছে, আগের ব্লগটা শেষ করলাম ওইগুলো দেখিয়ে ওই জন্য। আর এই যে চলো, আর এই যে মাংস, আর এই যে এখানে সোমনাথের চিকেন সিদ্ধ হয়ে গেছে। চলো এবার এটা মাখাবো, মাখিয়ে কড়াইয়ের মধ্যে দেবো, রান্না হয়ে যাবে। বন্ধুরা, সোমনাথ বাড়িতে এসে গেছে, সোমনাথের ব্রেকফাস্ট রেডি। আর এই যে এখানে চিকেনটা কষানোর পর্ব চলছে। এখন কষাতে অনেক সময় লাগবে, বড় বড় পিস, তো এখন এটা কষুক, আর ততক্ষণে আমি ব্রেকফাস্টটা করে নিই। আমার ব্রেকফাস্টে আছে হচ্ছে, বলেছিলাম তোমাদেরকে, এই যে ঝাল সুজি। চলো, এটা আমার প্রচণ্ড ফেভারিট একটা খাবার, খেয়ে নিই। স্নান হয়ে গেছে আমার, এখন বাজে হচ্ছে দুপুর দুটো। স্নান টান কমপ্লিট, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। দোকানে যেতে হবে আজকে, বাইরে মেঘ করেছে, মনে হচ্ছে বেশ ওয়েদারটা ভালো যাবে বিকেলের দিক করে। তো যাই হোক, আমার একটুখানি মুডটা অফ আছে, মনটা একটুখানি ভেঙে গেছে বলতে পারো। বারো তারিখের টিকিট কেটেছিলাম, ফেরার টিকিট বারো তারিখ বিকেলের টিকিট কেটেছিলাম, তেরো তারিখ সকালে রানাঘাট। আমি কিন্তু আমার শ্বশুর শাশুড়িকে কোনো সারপ্রাইজ দিইনি। আমি বাবাকে পাঁচশো বার জায়গায় হাজারবার জিজ্ঞাসা করে তারপরে আমি টিকিট কেটেছিলাম যে বাবা তোমার কোনো কাজ নেই তো, ভালো করে চেক করে নাও, কোনো কাজ নেই তো, তো সেই বুঝে আমি টিকিট কাটবো। তো বাবা ভালো করে চেক করে আমাকে বলেছিল যে না, কোনো কাজ নেই, তুমি টিকিট কাটো। আজকে বাবা বলছে যেন তেন প্রকারেণ আমাকে বারো তারিখ সকালে রানাঘাটে না থাকতেই হবে, নামতেই হবে। বুদ্ধ পূর্ণিমা পড়েছে বারো তারিখে, বাবার কাজ আছে, বুদ্ধ পূর্ণিমার দিন বাবা পুজো করতে যায়।
বলছিল আমি একাই চলে আসবো, তোমরা সবাই কি মাছিটা জ্বালাচ্ছে তো, বলছিল যে আমি একাই চলে আসবো, তোমরা সবাই ঘুরে টুরে পরের দিন এসো। হ্যাঁ তা বললে হয়, সবাই মিলে একসাথে যাচ্ছি আনন্দ করে, তো সবাই মিলে একসাথেই ফিরবো, তো একসাথে যাচ্ছি একসাথেই ফিরবো, এখন কিছু করার নেই। তো তার জন্য বারো তারিখের ফেরার টিকিট ক্যান্সেল করে এগারো তারিখের টিকিট কাটা হলো, মানে এগারো তারিখে ফিরছি আমরা, বারো তারিখে ফিরবো ভেবেছিলাম, সেখানে এগারো তারিখে ফিরছি। এই তো ওই বাড়িতে গেলাম, বাবাকে বললাম যে কাউকে বললেও তোমার পুজোগুলো করে দিতে পারবে না, আর এতবার করে জিজ্ঞাসা করেছিলাম টিকিট কাটার আগে যে বাবা ভালো করে চেক করে নাও, তোমার ফাঁকা আছো তো, ফাঁকা আছো তো। বাবা বললো হ্যাঁ পাঁচ থেকে পনেরো অবধি ফাঁকা আছি। যাক চলো, এই তো এই কারণে একটুখানি মুডটা অফ হয়ে রয়েছে, মন মেজাজ ভালো নেই সকাল থেকে, যেহেতু টিকিট ক্যান্সেল করলাম ফেরার টিকিট। ফেরার সময় হচ্ছে শ্যামলী বাসের টিকিট কেটেছিলাম, খুব হাইফাই বাসটা ছিল, তো ওটা ক্যান্সেল করে দিয়েছি। এইট্টি পার্সেন্ট টাকা ব্যাক দিয়েছে, টোয়েন্টি পার্সেন্ট কেটে নিয়েছে, না টোয়েন্টি পার্সেন্টের বেশিই বোধহয় কেটেছে, মাথা পিছু বারোশো কেটেছে। আর হচ্ছে তারপরে লোকনাথ বাস কাটা হয়েছে, লোকনাথ বাসটা বোধহয় শ্যামলী বাসের মতো এতটা হাইফাই হবে না, তো যাই হোক ফিরতে তো হবে। তো এগারো তারিখ রাত আটটায় ফেরার করলাম, সবারই সবারটাই কেটে নিয়েছি একবারে ফেরার, ওটা ক্যান্সেল করে। আর বারো তারিখ সকালে রানাঘাট, তো বাবা পুজোগুলো করতে পারবে। এই তো কিছু করার নেই। ভাবলাম যে বাবা মা, বাবা তো সারা বছর ধরে পুজো করে, আর মা তো সারা বছর ধরে ভোগ রান্না করে, ওরা তো সারা বছর ধরে এই মধ্যেই থাকে, বছরে দু তিনটে দিন না হয় একটুখানি আনন্দ করে আসলো, কারণ এরকম এরকম সুযোগ তো সবসময় প্রত্যেক বছর বছর প্রত্যেক বছর দু করে করে যে আমি নিয়ে যেতে পারবো মা বাবাদেরকে তা তো নয় বলো। তো তার জন্যই ভেবেছিলাম যাকে তো ঘুরিয়ে আনতে পারবো, কিন্তু এখন কি করব, বাবা কিছুতেই পুজো ক্যান্সেল করবে না, কাউ কেউ নেইও যে তাকে দেবে, বাবা ক্যান্সেল করবে না, তো এখন তার জন্য টিকিট আমাকে ক্যান্সেল করতে হলো। মন মেজাজ ভালো নেই, ভীষণ মন খারাপ করছে, ভীষণ মাথাও গরম আছে, মাথাও গরম আছে, মনটাও খারাপ আছে, কিচ্ছু ভালো লাগছে না। চলো পরে আসছি, খাওয়া দাওয়া করবো এখন। বাইরে রোদ্দুর পুরোপুরি চলে গেছে, আকাশে মেঘ, একটা ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, চিকেন সিদ্ধ এদিকে রয়েছে, আর এই হচ্ছে চিকেন। ঠিক আছে চলো এটাকে এখন ঢালবো। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, রাইট পাঁচটা বাজে। তো সারাটা দিন মুড অফ করে বসেছিলাম, বিকেল থেকে না মনটা খুব খুশি হয়ে গেছে জানো তো। কালকে রাত্রিবেলা একটা ভিডিও দেখেছিলাম, সেই ভিডিওটা দেখার পর এই মাত্র আমি সেখানে বুক করলাম ছাব্বিশ তারিখ সকাল।
লাইটটা অফ ছিল, লাইটটা জ্বালালাম, এইদিকের লাইটটা। যাই হোক, তো যেটা বলছিলাম, হ্যাঁ সকাল দশটার সময় নাম লেখালাম। খুব খুব আনন্দ হচ্ছে। কোথায় বলো তো যাচ্ছি হচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে মে, মানে এই মাসের ছাব্বিশ তারিখে সকাল দশটায় বারাসাত যাচ্ছি হচ্ছে পাস্ট লাইফ থেরাপি। আমি আগে আগে তো ছোটোবেলা ছোটো ছিলাম যখন কোন চ্যানেলে যেন দেখাতো, তো ওটা দেখার পর থেকেই একটা ইচ্ছা ছিল যে যদি কোনোদিনও পারি দেখবো। তারপরে তো অনেকের সাথে আলোচনা করেছি, শুনেছি দিল্লি বোম্বের দিকেও রয়েছে, কিন্তু বাড়ির কাছাকাছি, কলকাতা তো বাড়ির কাছেই বলতে গেলে, তো মাত্র দু ঘন্টার রাস্তা। আমি সোমনাথের কথাও বললাম যে ওর নামটাও লেখাবো কিনা। আমি কালকে রাতে একটা ভিডিও দেখেছি ওই ম্যাডামের, আমি দেখে আমি পুরো ম্যাডামের ফ্যান হয়ে গেছি, যে মানে একটা মানুষকে কিভাবে জাস্ট থেরাপির মাধ্যমে কিছু মানে ছ ঘন্টা লাগে, পাঁচ ছ ঘন্টা লাগে পুরো থেরাপিটা কমপ্লিট করে বেরিয়ে আসতে, প্রেজেন্ট লাইফে ফিরে আসতে। তো ওই থেরাপির মাধ্যমে পাস্ট লাইফে নিয়ে যাবে, আগের জন্মে আমি, আমার মৃত্যু কিভাবে হয়েছে, আগের জন্মে আমি কে ছিলাম, সোমনাথ আমার কে ছিল, সবকিছু আমি জানতে পারবো ওই থেরাপির মাধ্যমে। সোমনাথের নামটা বললাম, লেখাই বললাম তুমিও করো আমার সাথে, ও বলছে যে না আগে তুমি করো, তারপর আমি দেখি বিষয়টা কি হয়, রিসার্চ করবা না কেন, দেখো তুমি আগের জন্মে কি কি ছিলা,
আমি করবোই না, আমার পাস্ট দেখার কোনো ইচ্ছাই নেই।
দেখেছো আগের জন্মে তুমি কি ছিলা, কিভাবে তোমার মৃত্যু হয়েছিল,
এই যে তুমি করছো দেখি, আমি ওটা অ্যাকচুয়ালি আমি
বিশ্বাস করো না, দেখেছো বলে বিশ্বাস করে না।
না।
আমার আমার সাথে যখন হবে চোখের সামনে দেখবা তখন তো বিশ্বাস করবা। আমাকে শোয়ানোর পর যখন আমাকে কোশ্চেন করবে, আমাকে যখন থেরাপিটা চলবে, যে আগের জন্মে আমার মৃত্যু কিভাবে হয়েছে আমি দেখতে পাবো, আগের জন্মে মা বাবা কে ছিল, হাজবেন্ড, সন্তান সব দেখতে পাবো, তখন তো তুমি বিশ্বাস করতে বাধ্য।
হুম,
তো দেখা যাক কি হয়। আমি তো ভীষণ এক্সাইটেড, ভীষণ ভীষণ এক্সাইটেড কখন ছাব্বিশ তারিখ সকাল দশটায় আমি ম্যাডামের সামনে গিয়ে দাঁড়াবো আর ম্যাডাম এই থেরাপিটা আমার উপর শুরু করবে। ছ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তারপরে ছেড়ে দেবে, আস্তে আস্তে প্রেজেন্ট লাইফে নিয়ে আসবে। বর্তমানে আসার পর আগে আমি যা যা দেখতে পেয়েছি, যা যা বলেছি দেখতে পেয়ে সেগুলো সব রেকর্ড করা থাকবে, পরে আমি নিজেও শুনতে পাবো। আমার হাতে থাকলে আমি তোমাদেরকে অবশ্যই শোনাবো। আমি ভীষণ এক্সাইটেড। যাই হোক, কবে আসবে সেই দিনটা অপেক্ষা অপেক্ষা করছি, এই মাসের ছাব্বিশ তারিখ। চলো, আমি ভীষণ আনন্দ হচ্ছে, আনন্দেই পাগল হয়ে যাবো। আমি ভাবছি আমাকে ওখানে শোনার পর যে থেরাপিটা শুরু করবে, আমাকে তো ফার্স্টে ঘুম পাড়ানোর মতো একটা পজিশনে নিয়ে যাবে, তো আমার ঘুম আদৌ পাবে, উনি হয়তো এমন কিছু কথা বলবে বা এমন কিছু আওয়াজ দেবে কানের কাছে যাতে হয়তো আমার ঘুম এসে যাবে। তা আদৌ আমার ঘুম পাবে যদি আমি ঘুম না পাই?
হবে না,
টাকাটা জলে চলে যাবে?
তা তো যাই না।
না না, ঘুম পাবে, দেখা যাক কি হয়। আগের দিন রাতে একটু কম ঘুমাবো, তাহলে পরে ওই দিনকে ওনার কথা শুনেই, আওয়াজ শুনেই ঘুমিয়ে পড়বো। জানি না কিভাবে কি থেরাপির মাধ্যমে আমাকে ঘুম পাড়াবে। ওর উনি আবার এটাও বললো যে এটা কিন্তু ঘুম নয়, তুমি যদি ভেবে থাকো যে তোমাকে ঘুম পাড়িয়ে তোমাকে আগের জন্মে নিয়ে যাওয়া হবে, সেটা নয়, তুমি জেগেই থাকবে। তোমার কি conscious mind off, conscious mind off করে দিয়ে তোমার সাবকনসিয়াস মাইন্ডটাকে অন করা হবে, যেখানে তুমি ঘুম আর জেগে থাকার ঠিক মিডিল পজিশনে থাকবে, না ঘুমাবে না জেগে থাকবে।
Subconscious সাবকনসিয়াস।
জানি না কি হতে চলেছে, খুব এক্সাইটেড আমি। ঠিক আছে, হ্যাঁ তুই আগে এই জন্মটা কমপ্লিট কর, তারপরে আগের জন্ম। তো চলো বন্ধুরা, হ্যাঁ দোকানে যাচ্ছি এখন আমরা। বাইরে খুব বৃষ্টি পড়ছে, তো রেনকোটটা নিয়ে নিয়েছি। এখন একটু বৃষ্টিটা ধরেছে, যদি খুব জোরে পড়ে তখন আবার নিয়ে নেবো। বসলা কেন? চলো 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 চলো।
চলো। কি চলো, আমার মুখের দিকে ক্যামেরা ধরে রেখে দিয়েছে। চলো চলো।
তুমি কি অন করবা? তোমার আগে আমি অন করেছি। যা করো করো করো।
আমি করবো না। আমি করবো কি করে? এই যে ভিডিও কল করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
যাও, ঘরে বসে আছে।
বাবা, একজন কমেন্ট করেছিল, তোমার আর একটা নাতি নাতনি নাও না, জয়ী তো বড় হয়ে গেছে।
হ্যাঁ
এইটা নিয়ে।
চলে গেলাম। বৃষ্টিটা একটু কমেছে, তার জন্য রেনকোটটা খুললাম। আর সোমনাথ এখন এই যে দোকানটায় গেছে হচ্ছে কুরিয়ারের যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেটগুলো কিনতে গেছে। তো এই তো আর কিছুক্ষণের মধ্যেই দোকানে পৌঁছে যাব। ওই আমার বাড়ি থেকে এক ঘন্টা রাস্তা, তার মধ্যে পঁয়তাল্লিশ মিনিট কভার করেই দিই, না পঁয়তাল্লিশ মিনিট না, চল্লিশ মিনিটের রাস্তা আমার বাড়ি থেকে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, তার মধ্যে আধা ঘন্টা কভার করেই দিয়েছি, আর দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবো। ঠিক আছে, এই যে রেনকোটটা হাতে নিয়ে নিয়েছি। গরম গরম পাউরুটি, নরম নরম পাউরুটি, তার সাথে চা, চুবি চুবি খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, কালকে রাতে ব্লগটা শেষ করা হয়নি। কালকে রাতে দোকান থেকে বাড়িতে আসলাম, এসে তো তারপরে মা ছিল, মায়ের সাথে কিছুক্ষণ কথা টথা বলে তারপরে মা ভাত করে রেখেছিল রাতে, দুপুরের ভাত দুপুরে শেষ হয়ে গেছিলো, তো তার জন্য রাতে মা ভাত করেছিল, তো ভাত খেলাম মাংস দিয়ে। তারপরে খাওয়া দাওয়া করে বিছানা করে শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে ফোনে অনেক কাজ ছিল, ফেসবুকে একটু কাজ ছিল, তারপরে আর হয়নি, ব্লগিংটা আর কন্টিনিউ করতে পারিনি। তারপরে সব কিছু মানে ফোনের গ্যালারিটা ডিলিট করলাম, গ্যালারি ফাঁকা করলাম, যেগুলো দরকারি সেগুলো রেখে বাকি সব ডিলিট করলাম। নাহলে পরে ঘুরতে যাবো তো ওখানেও তো অনেক ফাইল টাইল হবে ফোনের মধ্যে। তারপরে ধরো ব্যবসার অনেকগুলো রিলস করেছি কালকে, দশ বারোটা রিলস করে নিয়ে এসেছি যাতে ঘুরতে গিয়েও তোমাদের সাথে শাড়ি টাড়িগুলো দেখাতে পারি। তার জন্য আর ফোনে এত কাজ ছিল, আমার আর ইচ্ছে করেনি ব্লগিং শ্যুট করতে। তাই তোমাদেরকে দুটো জিনিস কালকে না দেখিয়েই ব্লগ শেষ করে দিয়েছি। আসল জিনিসটা না দেখিয়েই ব্লগ শেষ করে দিয়েছি, আসল জিনিস। কালকে পরশু দিনকে দেখেছো, আগের ব্লগে দেখেছো যে দিদির দুই মেয়ের জন্য দুটো জামা নিয়েছি, আর কালকে হচ্ছে দিদির জন্য আর হচ্ছে দাদার দাদা ভাইয়ের জন্য। দিদির বর জামাইবাবু আর বলবো না, জামাইবাবুটা খুব কেমন লাগে শুনতে, তাই দাদা ভাই ঠিক আছে। তো দেখাচ্ছি তোমাদেরকে, ব্যাক ক্যামেরা করে দেখাই নাকি হাতে একবার দেখিয়ে দিই, তারপরে ব্যাক ক্যামেরা। এই যে দিদির প্রিয় কালার হচ্ছে ব্ল্যাক। তোমরা তো প্রচুর কমেন্ট করেছো যে কে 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 কে, আমি কি আবার কারোর বাড়িতে যাচ্ছি? হ্যাঁ, আমি তো ঘুরতে যাওয়া মানে শুধু কারোর বাড়ি বুঝি, হ্যাঁ না তা না, কত কমেন্ট, কত রকম কমেন্ট, কে কে কে। তো এটা হচ্ছে আমার ইউটিউব থেকেই, ইউটিউবের সোর্সেই পরিচয়। এখন বলতে পারো আমার মানে আমার নিজের দিদি থাকলেও বোধহয় আমি এতটা ভালোবাসতাম কিনা জানি না। আমার খুব খুব কাছের, আমার নিজের দিদির মতোই। তো এটা হচ্ছে শিলিগুড়িতে থাকে সোনালি দি। তো এই তো, যার সাথে আমি চব্বিশটা ঘন্টা গল্প করি আর ঘরের কাজ বাজ করি, ব্লগিং করি। রাতও হয় ওর সাথে গল্প করে, সকালও হয় ওর সাথে গল্প করে, সারাটা দুপুরও ওর সাথে গল্প করে, সারাটা বিকেল সন্ধে সব সময় ওর সাথে গল্প করি, ঠিক আছে। তো যাই হোক, সোনালিদির জন্য এই শাড়িটা নিয়েছি, ওর ফেভারিট কালার ব্ল্যাক। আর ওর বরের জন্য এই যে একটা পাঞ্জাবি নিয়েছি। আমি তাও ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট ক্যামেরাটা দেখতে পাবে না, কেননা এই টিউব লাইটটা বন্ধ। এই যে রিং লাইটে আমরা এখন চলছি, বুঝেছো, টিউব লাইটটা চালানো যাচ্ছে না, চালালেই চোখ মারছে। দাঁড়াও, এই যে বন্ধুরা পাশমিনা শাড়ি, এই পাশমিনা শাড়ি আমিও একটা নিয়েছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না। তো ওর জন্য একটা পাশমিনা শাড়ি কিনেছি। এই শাড়িগুলো প্রচণ্ড সফট, তো পরে আরাম পাবে, শাড়িগুলো সুন্দর। তো এই একটা পাশমিনা, ফ্ল্যাশ দেবো, ফ্ল্যাশটা অফ ছিল। এই যে পাশমিনা আর তার সাথে ওর বরের জন্য পাঞ্জাবি, ঠিক আছে। এবার তোমাদেরকে একটা কথা বলি। সোনালি দি অনেকবার বলেছিল যে শিলিগুড়িতে তো যাচ্ছে, তো ওর বাড়িতেই ওঠার জন্য অনেকবার রিকোয়েস্ট করেছে, কিন্তু আমি ওকে বলেছি যে একদম ওই কথা ভুলেও বলবি না, কেননা আমি তো ফুল ফ্যামিলি নিয়ে যাচ্ছি আর সত্যি বলতে ঘুরতে যাচ্ছি। কেননা ওই যে বললাম তোমাদেরকে যে আমার দুই মায়ের কথা ভেবেই এই ট্রিপটা রেখেছিলাম, যে ওরা তো সবসময় সংসারের মধ্যেই আবদ্ধ, তো ওদের একটুখানি আউটিং হবে, ঘোরা হবে, তো ওদের কথা ভেবেই এটা ট্রিপটা রেখেছিলাম। তো সেই কারণে আমি বললাম যে একদম না, কোনো বাড়িতে না, আমরা প্লেন ঘোরাঘুরির জন্য যাওয়া, তো ওর বাড়িতে যাচ্ছি না, ও এয়ারপোর্টে আসবে, আসলে পরে প্রথম আমি ওকে দেখবো আমার চোখের সামনে, তো তখন দেবো এগুলো, ঠিক আছে। তো এটাই বলার ছিল। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। নেক্সট ব্লগটা শুরু করব। আজকের ব্লগ, আজকে থেকেই তো আসল আসল ব্লগ শুরু করব, তাই না? কটা দিনের জন্য, বেশি দিন তো না। তো চলো, এই তো এখন না পরের ব্লগে বলবো। পরের ব্লগ আমি আজকে কি করবো এই ব্লগে বলে দিলে পরের ব্লগ কেউ দেখবে না, এমনি আমার ব্লগ এখন কেউ আর দেখে না, সবাই বলে বোরিং বোরিং ব্লগ। চলো আজকের মতো এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা। আচ্ছা এখন টাইমটা বলে যাই, এখন হচ্ছে দশটা বিয়াল্লিশ। টাটা, সকাল এখন দশটা বিয়াল্লিশ। টাটা।